আচ্ছা বলেন তো, কোন জিনিস গরম পেলে জমে যায়? এমন কোন জিনিস আছে যেটা গরম পেলে জমে যায়, সেটা কোন জিনিস? সময় থাকে 5 সেকেন্ড। 1,
গরুর মাংস।
2, 3, 4, 5।
সরি, পারতেছি না।
পাস করে দেবো।
পাস করে দিন।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অন্য একজন আসেন। কে? আচ্ছা বলেন তো, কোন দেশে গাছ নেই? এমন কোন দেশ আছে যে দেশে গাছ নেই, এটা কোন দেশ হতে পারে? সময় শুরু হচ্ছে এখন, 5 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
সন্দেশে।
আর সন্দেশ, ঠিক আছে সন্দেশ, কিন্তু একটা দেশের নাম বলতে হবে। 4, 5। পাস করে দেবো।
জি, পাস করেন।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।